Warning, this video is not suitable for all ages. Viewer discretion is advised.
26 November 2021, সময়টা ভোর 5টা বেজে 47 মিনিট। মৃদু কম্পনে কাঁচা ঘুমটা ভেঙে যায় আমার। কিছু বুঝে ওঠার আগেই সেই মৃদু কম্পনে প্রকম্পিত হতে থাকে আমার ঘরের মেঝে। ফ্লোরিং করে ঘুমাই, তাই চোখটা খুলে উঠে বসতে আবারও সেই কম্পন অনুভূত হলে বুঝতে পারি ভূমিকম্প হচ্ছে। ব্যবসায়িক কাজ শেষে গতকাল বাড়ি ফিরতে রাত হয়েছিল বিধায় ঘুমোতে একটু দেরি হয়ে গিয়েছিল। তাই কাঁচা ঘুম ভেঙে যাওয়ায় মাথায় আসছিল না ওই মুহূর্তে কি করা উচিত। কিছুক্ষণ চুপচাপ বসে থাকার পর দেখলাম ভূমিকম্প থেমে গিয়ে চারিদিক কেমন স্তব্ধ হয়ে গেছে। আমিও 7-5 না ভেবে আবার ঘুমিয়ে পড়ি। ব্যাপারটা শুনতে একটু অদ্ভুত মনে হলো, তাই না? ভৌতিক ঘটনা শোনাতে গিয়ে হঠাৎ ভূমিকম্পের কথা কেন বলছি? থাক, একটু অপেক্ষা করাই আপনাদের। জীবনটা বেশ ভালোই কাটছিল আমার। মধ্যবিত্ত পরিবারের ছেলে হওয়া সত্ত্বেও কখনো কিছুর অভাব বোধ করিনি। পরিবারের মানুষদের ভালোবাসা, সফলতা, সমাজের কাছে সম্মান সবই পেয়েছি একসাথে। তবে কেন জানি না সৃষ্টিকর্তা প্রতিবার শুধু আমাকেই কঠিন পরীক্ষার সামনে এনে হাজির করেন। প্রথমে আমিও এটা ভেবেই তার কাছে অভিমানে অভিযোগের পাহাড় তৈরি করেছিলাম, কিন্তু আস্তে আস্তে বুঝতে পারি আমার সাথে যা ঘটছে বা যে কঠিন পরিস্থিতির মাঝে আমি আস্তে আস্তে তলিয়ে যাচ্ছি সেটা হয়তো তার ইচ্ছার বিরুদ্ধে। বুঝতে পারলেন না ব্যাপারটা? আমি বোধহয় একটু বেশি আবেগপ্রবণ হয়ে পড়েছি, তাই না? আসলে বুকের কোণে একটা চাপা কষ্ট জমে আছে, তাই। আচ্ছা, ওসব কথা এখন থাক, সরাসরি শুরুতে চলে যাই। সময়টা 2021-এর সেপ্টেম্বর মাসের শুরুর দিকে। আমার স্মোক করার বদ অভ্যাস আছে বিধায় প্রায় প্রতিদিন রাতেই বাড়ির পাশের পুকুর পাড়ে দাঁড়িয়ে স্মোক করি। পুকুরের সামনের দিকটায় ছিল 50-60 বছর পুরনো জোড়া তালগাছ এবং আমি যে পাশটাতে দাঁড়াই তার বিপরীত পাশে ছিল এলাকার যাতায়াতের রাস্তা এবং পেছনে বাঁশঝাড়, আর সেই বাঁশঝাড়ের ভেতরে ছিল একটা পারিবারিক কবরস্থান। সবচেয়ে অদ্ভুত বিষয় হলো সেই কবরস্থানে প্রাপ্তবয়স্ক কোনো মানুষের কবর নেই, সবই ছোট বাচ্চাদের কবর। আমি প্রায় 7-8 বছর যাবৎ ওরকম একটা জায়গায় দাঁড়িয়ে স্মোক করলেও কখনো কোনো সমস্যা হতে দেখিনি। এরকমই একদিন রাতের বেলা বের হই সেই পুকুর পাড়ে যাবার জন্য। ওখানে গিয়ে যখন স্মোক করছিলাম তখন হঠাৎ করেই মনে হতে লাগলো আমার আশেপাশে কেউ হাঁটাহাঁটি করছে, আর আমার শরীরটাও আস্তে আস্তে একটু ভারী অনুভূত হতে থাকে। তবে অত রাতে ওখানে কারো থাকার কথা নয়, বিশেষ করে আমি যে সময়টায় ওখানে যেতাম সেই সময়টায় ওখানে কেউই থাকতো না, আসতো না। তাহলে আজ হঠাৎ এলো কেন?
হাঁটার আওয়াজ পেয়ে আমার হাতে থাকা টর্চ লাইটটা জ্বালিয়ে এদিক ওদিক তাক করে কাউকে খুঁজে না পেয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তবে বাড়ির দিকে হাঁটা দিতেই মনে হতে লাগলো কেউ একজন আমার পিছু নিয়েছে, কিন্তু আশেপাশে তো কেউ নেই। মাত্র তো টর্চটা জ্বালিয়ে চারিদিকে দেখলাম, তাহলে হঠাৎ এরকম কেন মনে হচ্ছে? আমি পেছন ফিরে তাকাই, কিন্তু এবারও আমি কাউকে দেখতে পাই না। তাই ব্যাপারটা নিজের মনের ভুল ভেবে বাড়ি ফিরে আসি। মাঝের দু একদিন কোনো সমস্যা হয়নি, তবে হঠাৎই একদিন রাতের বেলা এই একই সমস্যা শুরু হয়। পুকুর পাড়ে দাঁড়ানোর পরেই মনে হচ্ছিল কেউ আমার আশেপাশে হাঁটাহাঁটি করছে, তবে এখন তারা সংখ্যায় একজন নয়, প্রায় দুই তিনজন। আশেপাশে কে আছে সেটা দেখার জন্য টর্চ জ্বালালেও এবারও কাউকে দেখতে পাই না। ব্যাপারটা আমার কাছে একটু অদ্ভুত লাগতে থাকে, আর ভেতরে ভেতরে একটা অজানা ভয়ও কাজ করতে থাকে, কারণ রাতের আঁধারে সুস্থ মস্তিষ্কে এরকম একটা জায়গায় দাঁড়িয়ে আমি আমার আশেপাশের কয়েকজনকে অনুভব করতে পারছি, কিন্তু দেখতে পাচ্ছি না। আর শুধু তাই নয়, আমি যখন ব্যাপারটা ভেবে একটু ভয় পাচ্ছিলাম, ঠিক তখনই ঘটে এক অদ্ভুত ঘটনা। আমি যখন বাড়ির দিকে যাচ্ছিলাম, ঠিক তখনই আমার কানে মলিন কণ্ঠে একজন মহিলার কান্নার আওয়াজ ভেসে আসতে থাকে। হঠাৎ করে আওয়াজটা শুনে আমি কিছুটা হকচকিয়ে যাই, কারণ এতক্ষণ চারিদিকে একটা নিস্তব্ধ পরিবেশ বিরাজ করছিল। আমি ফিরে যাবার সময়ই কেন এমনটা হচ্ছে কথাগুলো ভাবতে ভাবতেই কান্নার আওয়াজের উৎস খুঁজতে থাকি, আর হঠাৎই চোখ পড়ে পুকুর পাড়ের পাশে থাকা একটা ঝোপের দিকে। আমি এক পা এগোতেই স্পষ্ট হতে থাকে কান্নার আওয়াজ। এই দৃশ্য দেখার পর বাবা মায়ের কাছ থেকে শোনা আমাদের এলাকায় ঘটা পুরনো ভৌতিক ঘটনাগুলো মনে পড়তে থাকে। আমার মতো এরকম পরিস্থিতির সম্মুখীন অনেকেই হয়েছেন, বিভিন্ন সময় বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছেন। সেই মুহূর্তে টর্চ জ্বালিয়ে ঝোপের দিকে তাক করে আরও স্পষ্টভাবে আওয়াজটা শোনার সাহস আমার হয়নি। ওই জায়গায় দাঁড়িয়ে থাকার সময় আমার বারবার মনে হচ্ছিল অদৃশ্য কেউ বা কারা যেন চারিদিক থেকে আমাকে ঘিরে ধরেছে। আমি সবচেয়ে অবাক হচ্ছিলাম একটা কথা ভেবে, সেটা হলো এত বছর যাবৎ রাতের বেলা এখানে আসা যাওয়ার পরেও আমার সাথে কখনো কিছুই ঘটেনি, তাহলে আজ হঠাৎ এমনটা কেন হচ্ছে? তবে সে সময় অবাক হওয়ার চেয়েও অজানা ভয় আমাকে দুর্বল করে দিচ্ছিল। তাই আর দেরি না করে দোয়া দুরুদ পড়তে পড়তে দ্রুত বাড়ি চলে আসি। আর আমার সাথে ঘটা আসল ঘটনাগুলো ঘটতে শুরু করে ঠিক ওই দিন রাত থেকেই। রাতে বাড়ি ফেরার পর ফ্রেশ হয়ে ঘুমানোর প্রস্তুতি নিতে শুরু করি। রাত তখন 12:30 অথবা 1টা। আমি বিছানায় শুয়ে ঘুমানোর চেষ্টা করছিলাম, হয়তো আধো আধো ঘুমের ঘোরে হারিয়েও গিয়েছিলাম। কিন্তু হঠাৎই দেখতে পেলাম আমাদের বাড়িতে অচেনা তিনজন ব্যক্তি প্রবেশ করছে, পরনে কালো পোশাক, তবে তাদের একজনের চেহারাও ঠিকভাবে দেখা যাচ্ছে না। খুব ভালোভাবে লক্ষ্য করে বুঝলাম এটা কোনো মানুষ হতে পারে না, কারণ তাদের শরীরের আকৃতিটা মানুষের মতো হলেও হাত পা মুখের কোনো অংশ ছিল না, কুচকুচে কালো তিনটে অবয়ব। তারা একে অপরকে কি যেন ইশারা করে আমাদের বাসার যে পাশটায় মেইন গেট ছিল শুধুমাত্র সেই কোণাটা বাদে বাড়ির বাকি তিন কোণায় দাঁড়িয়ে পড়ল। আমি রীতিমতো অবাক হয়ে যাচ্ছিলাম, কারা এরা, আমাদের বাড়িতেই বা প্রবেশ করলো কিভাবে? আমি অনেক উত্তেজিত হয়ে তাদের সাথে কথা বলার চেষ্টা করছিলাম, কিন্তু সেই মুহূর্তে কথা বলা বা নড়াচড়া করার মতন শক্তি আমি পাচ্ছিলাম না। শুধু দেখতে পাচ্ছিলাম একটু পর পর তারা তাদের জায়গা পরিবর্তন করছে। এরপর হঠাৎ করে আমার ঘুমটা ভেঙে যায়। পরের দিন থেকে আমি একা চলাফেরা করার সময় কেন যেন ভয় পেতে শুরু করি।
হোক সেটা দিনের বেলা বা রাতের বেলা, একা থাকলেই বারবার মনে হতো কেউ যেন আমার আশেপাশে আছে আর সবসময় আমার দিকে নজর রাখছে। কিন্তু কে সে? সত্যি কি এমনটা আমার সাথে ঘটছে, নাকি সবই আমার মনের ভুল? প্রতিটা মুহূর্তে প্রশ্নগুলো ঘুরপাক খেতে থাকে আমার মাথায়। এমনই এক রাতে ঘুমানোর পর আমি দুঃস্বপ্ন দেখতে শুরু করি। স্বপ্নে আবার সেই কালো তিনটি অবয়ব এসে আমার বাসার তিন কোণে দাঁড়িয়ে পড়ে। তবে সেদিনের দৃশ্যটা কখনোই ভুলবার নয়। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর হুট করে তারা আমার পুরো বাড়ির জিনিসপত্র লণ্ডভণ্ড করতে শুরু করে। আমি অনেক চেষ্টা করছিলাম তাদের থামানোর, তবে কোনো এক অজানা শক্তির কারণে আমাকে একজন নীরব দর্শক হয়ে দৃশ্যটা দেখতে হয়েছে। আর পুরো বাড়ি ওলট পালট করার পর মুহূর্তেই তারা তিনজন কোথা থেকে যেন আমার বিছানায় এসে হাজির হয়। তারপর আমাকে বিছানা থেকে তুলে সোজা নিয়ে গিয়ে ফেলে ওয়াশরুমে। ওয়াশরুমে পড়ে থাকা অবস্থায় আমি স্পষ্ট দেখতে পাচ্ছিলাম কমোডের ভেতরে থাকা সব ময়লা আবর্জনা আর জঘন্য সবকিছু বাইরে বেরিয়ে আসছে, আর আবর্জনায় আমার পুরো ঘর নোংরা হয়ে যাচ্ছে। এই ঘটনা চলাকালীন এই তিন অবয়ব আমাকে জোর করে সেই আবর্জনা খাওয়ানোর চেষ্টা করেছিল। আমি ওই জায়গা থেকে সরে আসার অনেক চেষ্টা করেছিলাম। এদিকে আমার নিঃশ্বাসটাও আস্তে আস্তে বন্ধ হয়ে আসছিল আর আমি ছটফট করছিলাম। মনে হচ্ছিল আজই হয়তো আমার শেষ দিন। তবে সেদিনের মতো ওরা আমাকে ছেড়ে দেয় আর যাওয়ার সময় আমার মাথায় হাত বোলাতে বোলাতে চিকন আর মোটা কণ্ঠে একসাথে বলতে থাকে, আত্মহত্যা করবি? তুই আত্মহত্যা কর, দেখবি সব মিটে গেছে। এটা শোনার পর আমি রীতিমতো ছটফট করতে থাকি নিঃশ্বাস নেওয়ার জন্য। ছটফট করতে করতেই আমার ঘুমটা ভেঙে যায়। ঘুমটা ভাঙতেই বড় একটা নিঃশ্বাস নিতেই মনে হলো জীবনটা যেন আবার ফিরে পেলাম। কিন্তু সেই সময়টাতে আমি ভয়ে কাঁপছিলাম, কিচ্ছু মাথায় আসছিল না আমার, এসব কি হচ্ছে আমার সাথে, ওরা কারা ছিল বা কেনই বা আমাকে মারতে চেয়েছিল, এসব প্রশ্ন আমাকে মানসিক চাপে ফেলে দিচ্ছিল। তারপরও একটা দুঃস্বপ্ন ছিল বলে বারবার মনকে সান্ত্বনা দিচ্ছিলাম। এছাড়া আমার কাছে কোনো উপায়ও ছিল না, কারণ এসব কথা মানুষকে জানালে সাহায্য করার বদলে আমাকে নিয়ে মজা করবে, এতে মানসিকভাবে আমি আরো ভেঙে পড়তে পারি ভেবে কাউকে জানানোর সাহস পাইনি। মাঝে দুই একদিন আবার কোনো সমস্যা দেখা দেয়নি, কিন্তু তারপর থেকে রোজ আমি ওই দুঃস্বপ্নটা দেখতে থাকি, বারবার সেই একই স্বপ্ন। শুধু তাই নয়, প্রতিটা মুহূর্তে আমি ওদের তিনজনকে আমার আশেপাশে অনুভব করতাম। আমার মাঝে মাঝেই কানের পাশে এসে একই কণ্ঠে কেউ আমাদের বলে যেত, আত্মহত্যা করবি, আত্মহত্যা, দেখবি সব সমস্যা মিটে গেছে। আবার কখনো বলতো গলায় দড়ি দিতে, বিষ খেয়ে মরতে ইত্যাদি। কথাগুলো যখনই আমার কানে বাজত তখনই আমার পুরো শরীর ভয়ে শিউরে উঠত। এরপর অনেক রাত আমি না ঘুমিয়ে কাটিয়ে দিয়েছি। আমি প্রতিটা মুহূর্তে আমার রুমে কারো উপস্থিতি টের পেতাম। বারবার মনে হতো এই বুঝি আমার খারাপ কিছু ঘটতে চলেছে, এই বুঝি আমার খারাপ কিছু ঘটতে চলেছে। যা হোক, এই সমস্যা চলাকালীন আমার বিয়ের জন্য বাড়ি থেকে পাত্রী দেখতে শুরু করে। প্রথম সপ্তাহে দুই তিনজনকে দেখেছি এবং কথাও বলেছি। তাদের পরিবারের সবার আচরণই ছিল খুব সুন্দর। তবে তিনজনের মধ্যে একজনকে আমার পরিবারের সদস্যদের একটু বেশি ভালো লেগে যায় বিধায় তারা সেই পরিবারের সাথে যোগাযোগটা বাড়িয়ে দেয়। একটা সময় পাকা দেখার জন্য তাদেরকে আমাদের বাড়িতে আমন্ত্রণ জানানো হয় এবং সেদিনই সবার সাথে আলাপ আলোচনার মাধ্যমে বিয়ের ব্যাপারে পাকা কথা হয়ে যায়। কিন্তু বিপত্তি বাঁধে সন্ধ্যাবেলা। হঠাৎই তারা ফোন করে জানান তাদের পারিবারিক একটা সমস্যার কারণে বিয়েটা এই মুহূর্তে সম্ভব হয়ে উঠবে না, এর জন্য একটু সময় চান তারা। কিন্তু ওই দিনের পর কেউ আর যোগাযোগ করেননি। এভাবে আমার পরিবার থেকে বিয়ের জন্য অনেক মেয়ে দেখা হয়, কিন্তু পাকা কথা হবার পরেও বারবার অদ্ভুতভাবে বিয়েটা ভেঙে যায়। এসব পাত্রী দেখা বা বিয়ে ভেঙে যাওয়ার মাঝেও কিন্তু দুঃস্বপ্নের সমস্যাটা আমার সাথে ঘটেই চলছিল।
এর মাঝে আমার শরীরটাও আস্তে আস্তে খারাপ হয়ে যেতে শুরু করে। মাত্র কয়েকদিনে আমি শুকিয়ে গিয়েছিলাম আর হঠাৎ করেই আমি অনেক কালো হয়ে যাচ্ছিলাম। একদিন রাতে আমি স্বপ্ন দেখি ওই তিন অবয়ব বরাবরের মতো আমার বাসার তিন কোনায় দাঁড়িয়ে আছে, আর আমার রুমের মাঝখানে দাঁড়িয়ে আছেন একজন বয়স্ক মহিলা, মধ্যবয়স্ক মহিলা। পরনে কালো শাড়ি, লাল পাড়, সিঁথিতে বেশ মোটা করে সিঁদুর ও কপালের মাঝ বরাবর লাল টিপ, গলায় রুদ্রাক্ষের মালা, ডান হাতে গাঢ় খয়েরি রঙের তসবি পেঁচানো আর বাঁ হাতে কালো রঙের লাঠি। উনি কোনো কথা না বলে বিভৎস এক হাসি দিয়ে বিছানার চারিদিকে ঘুরতে ঘুরতে আমাকে দেখছিলেন। দৃশ্যটা এত ভয়ঙ্কর ছিল যা বলে বোঝানোর মতো নয়। ওই দিনের স্বপ্নটা এতটুকুই ছিল, কিন্তু এত কিছুর পরেও আমি ব্যাপারগুলো কারোর সাথে শেয়ার করতে পারছিলাম না। এর কিছুদিন পর আবারও আমার বিয়ের জন্য মেয়ে দেখা হয়, কিন্তু শেষ পর্যন্ত সেই একই ঝামেলা। ওই দিন দুপুরবেলা আমি কেবল খেতে বসেছি, আমার মা আমাকে খাবার বেড়ে দিচ্ছিলেন। হঠাৎ তিনি বলে উঠলেন, বাবু, আমার মনের ভেতর তোকে নিয়ে একটু কেমন কেমন যেন করছে। এতগুলো মেয়ে দেখলাম তোর জন্য, সবাই তোকে এত পছন্দ করলো, কিন্তু আমাদের বাড়িতে আমন্ত্রণ জানিয়ে পাকা কথা হয়ে যাওয়ার পর যখন ওরা চলে যায় তখনই কেন বারবার এরকম হচ্ছে? আমার তো একটু সন্দেহ হচ্ছে, শত্রুতা করে তাবিজ কবজ দিয়ে কেউ তোর বিয়ে আটকে রাখেনি তো? আর তোর শরীরটাও কিছুদিন ধরে খারাপ হয়ে যাচ্ছে, এ কদিন বেশ শুকিয়ে গেছিস তুই। হাজার হোক, মায়ের মন বলে কথা, সন্তানের কষ্ট বুঝবে না তা তো হতে পারে না। মা তার মনের আকাশে জমা সন্দেহের কালো মেঘগুলোকে দূরে সরানোর জন্য আবারও আমাকে জিজ্ঞাসা করেন সত্যিই আমার কোনো সমস্যা হচ্ছে কিনা। আমি তখন একে একে আমার মাকে সবটা খুলে বলতে শুরু করি। মা, বেশ কিছুদিন যাবৎ রাতের বেলা আমি খুব ভয় পাই, একা একা কোথাও যেতে পারি না, সারাক্ষণ কেমন যেন ভয় ভয় লাগে আর মনে হয় আমার চারপাশে কেউ বা কারা সবসময় ঘোরাঘুরি করছে, আমার প্রতিটা পদক্ষেপের ওপর যেন কেউ নজর রাখছে। মা, কদিন ধরে আমি ঠিকমতো ঘুমাতে পারি না, খেতে পারি না, কিচ্ছু করতে পারি না। মা আমার কথা শুনে অনেক আতঙ্কিত হয়ে পড়েন। তিনি খুব দ্রুত একজন হুজুরের সাথে যোগাযোগ করার সিদ্ধান্ত নেন। এর কিছুদিন পর আমার বাসায় আমার বোনের ছেলে অর্থাৎ আমার ভাগ্নে আসে। আলহামদুলিল্লাহ, কিছুদিন আগে সে কোরআনের হাফেজ হয়েছে। যেহেতু সে কোরআনের হাফেজ, তাই আমি তার সাথে আমার সাথে ঘটে চলা ঘটনাগুলো শেয়ার করি আর জিজ্ঞাসা করি আমার সমস্যা সমাধানের জন্য কিছু করতে পারবেন কিনা বা তার কোনো উপায় জানা আছে কিনা। প্রত্যুত্তরে সে বলে, মামা, আমি তো কেবল কোরআনে হাফেজ হয়েছি, আমি জিন বা কালো জাদু ছাড়ানোর কোনো উপায় এই মুহূর্তে জানি না। তবে হ্যাঁ, আমার মাদ্রাসার বড় হুজুর এসব কাজ করে থাকেন, আপনি চাইলে আমি তার সাথে আপনাকে কথা বলিয়ে দিতে পারি। আমি আমার ভাগ্নের কাছ থেকে সেই হুজুরের ফোন নাম্বার চাই, কিন্তু সেই মুহূর্তে আমার ভাগ্নের কাছে তার নাম্বার ছিল না। সে জানায় এক বন্ধুর কাছে হুজুরের নাম্বার থাকতে পারে, সে তার বন্ধুর থেকে নাম্বার নিয়ে আমাকে দেওয়ার কথা বলে। পরের দিন মাগরিবের নামাজের পর আমি তার কাছে গিয়ে হুজুরের নাম্বার চাই, কিন্তু সে আমাকে নাম্বার দিতে পারে না, কেননা তার বন্ধুর কাছে হুজুরের নাম্বার ছিল না। আমি কিছুটা হতাশ হই। আমাকে হতাশ হতে দেখে সে তার আরেক বন্ধুকে ফোন করে হুজুরের নাম্বারের জন্য খোঁজ করতে থাকে। আল্লাহর অশেষ রহমতে সেখান থেকে হুজুরের নাম্বারও পেয়ে যাই। এরপর সেই নাম্বার নিয়ে আমার ফোন থেকে হুজুরকে কল করি এবং ভাগ্নেকে কথা বলতে বলি।
ভাগ্নে কথা বলে, ফোন রিসিভ করলে সে হুজুরকে নিজের পরিচয় দেয় এবং আমার ব্যাপারটা জানায়। এরপর হুজুর আমার সাথে কথা বলতে চান। আমি ফোনটা ধরে সালাম দিয়ে কথা বলতে শুরু করি। যথারীতি তিনি আমাকে আমার সমস্যার কথা জিজ্ঞেস করেন এবং আমি তাকে একে একে সবটা খুলে বলতে থাকি। আমার সমস্যার কথা শুনে 2 মিনিট চুপ করে থেকে তিনি যা বলেন তা শুনে আমি রীতিমতো চমকে উঠি, কারণ তিনি এমন কিছু কথা বলছিলেন যেটা সেই মুহূর্তে আমি আর আমার পরিবারের সদস্য ছাড়া কেউ জানতো না বা কারো পক্ষে জানা সম্ভব না। তাহলে হুজুর জানলেন কিভাবে? না, এটা এখন বলবো না, আপনাদের সবাইকে আরেকটু অপেক্ষা করাই। কেন আমি প্রথম হুজুরের কথা পরে বলবো তা আপনারা ঘটনা শুনলেই বুঝতে পারবেন আশা করছি। প্রথম হুজুরের সাথে যোগাযোগের পর আস্তে আস্তে আমার সমস্যাগুলো বাড়তে থাকে। খাওয়া দাওয়ার প্রতি আমার অনীহা কাজ করতে থাকে আর আমার পেটের সমস্যা দেখা দেয়। মাঝে মাঝে বিনা কারণে বমিও শুরু হয় আর আমি আবারও দুঃস্বপ্ন দেখতে শুরু করি। স্বপ্নে দেখতাম আবারও তিনটি কালো অবয়ব, অর্থাৎ তিনজন জিন আমার বাড়ির তিন কোনায় দাঁড়িয়ে আছে আর একটু পর পর তাদের জায়গা পরিবর্তন করছে। আর সেই সময়টা আমি অনুভব করছিলাম কেউ যেন আমাকে ক্রমাগত ঝাঁকিয়ে চলেছে, আমার বাড়ির ভেতরের সবকিছুই লণ্ডভণ্ড করে দিচ্ছে। এভাবে সমস্যা বাড়তে থাকলে আমি আমার এলাকার এক হুজুরের সাথে দেখা করে তাকে সবটা জানাই। আমার সাথে যা যা হচ্ছে তা শোনার পর হুজুর আমাকে একটি তাবিজ দেন আর কোরআনের আয়াত একটি কাগজে লিখে সেটা একটা বোতল পানিতে দিয়ে পানি পড়ে দেন। হুজুর আমাকে সেই তাবিজ সবসময় আমার সাথে রাখতে বলেন আর সাবধান করে দিয়ে বলেন এই তাবিজ যেন কোনোভাবেই আমার শরীর থেকে আলাদা না হয়। আর হুজুর আমাকে পানি পড়া দিয়ে বলেন যেন এই পানি পড়া সকালে ঘুম থেকে উঠে খালি পেটে একবার খাই আর মাগরিবের আজান শোনার সাথে সাথে যেন আর একবার খাই। এভাবে তাবিজ সাথে রেখে দিয়ে দুইবার পানি খাওয়ার উপদেশ দেওয়ার পর আমি সেদিন বাসায় চলে আসি। বাসায় এসে আমি সেই তাবিজ সুতোয় বেঁধে গলায় ঝুলিয়ে রাখি আর নিয়ম করে দুইবার পানি পড়া খেতে থাকি। আস্তে আস্তে আমার সমস্যাগুলো কমতে শুরু করে। রাতে আমি সেই তিনজন জিনকে স্বপ্ন দেখতাম ঠিকই, কিন্তু এবার তারা আমার থেকে অনেকটা দূরে অবস্থান করত। এভাবে আস্তে আস্তে আমি স্বাভাবিক হয়ে উঠি আর রাতের বেলা বাইরে যেতেও আমার তেমন ভয় করত না। এভাবে সবকিছু ভালোই চলছিল। তবে হঠাৎই আমাদের পরিবারে একটা সমস্যা দেখা দেয়। আমার বড় ভাই একটু অসুস্থ হয়ে পড়েন এবং বড় ভাইয়ের টিউমারের অপারেশনের জন্য আমাকে সাতক্ষীরার একটি স্বনামধন্য হাসপাতালে যেতে হয়। ভাইয়ার অপারেশনের পর প্রথম যেদিন বাসায় তিনি আসেন, ডাক্তার যে প্রেসক্রিপশন দেন সেখানে লেখা ছিল ভাইয়ার যদি অপারেশন করা জায়গায় ব্যথা ওঠে তাহলে প্রেসক্রিপশনে একটা ইঞ্জেকশনের নাম লেখা আছে তা দিতে হবে। সেদিন রাতে বাসায় ফিরে আমি যখন ফ্রেশ হচ্ছিলাম তখন আমি আমার গলায় তাবিজটি স্পষ্ট দেখতে পেয়েছিলাম। ফ্রেশ হয়ে কাজ শেষ করে আসতে আসতে রাত প্রায় 11টার মতো বেজে যায় আর হঠাৎ করেই আমার ভাইয়ের শরীরে ব্যথা শুরু হয়। আমি পাগলের মতো বের হয়ে পড়ি ইঞ্জেকশন ও একজন ডাক্তার আনার জন্য, কেননা ইঞ্জেকশন তো আর আমরা দিতে পারবো না। আমি বাইক নিয়ে দ্রুত ইঞ্জেকশনের ডাক্তার বাড়ি নিয়ে আসি। ডাক্তার ভাইয়াকে ইঞ্জেকশন দিলে ভাইয়া স্বাভাবিক হয়ে যান আর আমি ডাক্তারকে এগিয়ে দেওয়ার জন্য বাইরে আসি।
বাসায় ফেরার পথে আমি বাসার পাশের পুকুর পাড়ের পূর্ব দিকে দাঁড়িয়ে স্মোক করি। স্মোক করতে করতে আমি অদ্ভুত একটি বিষয় খেয়াল করি। আগেই বলেছি আমাদের সেই পুকুর পাড়ের পশ্চিম পাশে একটা শিশু কবরস্থান আছে, তার পাশে একটি অনেক বড় বাঁশঝাড়। আমি খেয়াল করি সেই বাঁশঝাড়ের বাঁশগুলো রাস্তায় নুইয়ে পড়ে। আমি ভাবি হয়তো আমি ভুল দেখছি। এখানে একটা কথা বলে রাখি, আর তা হলো আমি যখনই বাইরে যাই আমার পকেটে সবসময় ছোট একটা টর্চ লাইট থাকে। আমি সামান্য এগিয়ে আমার পকেটে থাকা ছোট টর্চ লাইটটি জ্বালিয়ে বাঁশঝাড়ের বাঁশগুলো আসলেই রাস্তায় এসে নুইয়ে পড়েছে কিনা এই দৃশ্য দেখার পর ওখানে আর এক মুহূর্ত দাঁড়ানোর সাহস হয়নি। আমার পুরো শরীরটা আবারও কেমন যেন ভারী হয়ে যায়। আমি আমার মাকে সবটা জানাই আর হুজুরের দেয়া পানি পড়া খাই। আমি আমার মা আমরা দুজনে অনেক খুঁজেও সেই তাবিজটি আর পাইনি। পরের দিন সকালে ঘুম ভাঙলে আমার মা আমাকে ডেকে পাঠান। আমি মায়ের রুমে গিয়ে দেখি তার হাতে আমার সেই হারিয়ে যাওয়া তাবিজ, কিন্তু ওটা দেখে মনে হচ্ছে কেউ হাতের মুঠোয় তাবিজটি নিয়ে সজোরে চাপ দিয়েছে আর সেই তাবিজটি বাঁকা হয়ে আছে। আমার মাকে তাবিজটি কোথায় পেয়েছেন জিজ্ঞেস করতে তিনি বলেন, একটা কাজে আমি বাইরে গিয়েছিলাম, বাসায় ফেরার পথে কেন যেন আমার চোখ ডাস্টবিনের দিকে যায় আর ঠিক ওইখানেই আমি তাবিজটি পাই। কৌতূহল বশতই আমি হাতে নিয়েছিলাম তাবিজটা এবং দেখি যে তোর তাবিজ। মায়ের কথা শুনে আমি অবাক হয়ে যাই। শুরুতে ভেবেছিলাম হয়তো বাইকের ঝাঁকুনিতে তাবিজটি সুতা খুলে পড়ে গেছে, কিন্তু অবাক করা বিষয় হলো তাবিজের সুতা একদম ঠিক আছে। আমি তাবিজটি পরিষ্কার করে আবার গলায় পরি। তাবিজটি পুনরায় পরার পর আমার সমস্যা আবার কমে যেতে শুরু করে, কিন্তু কিছুদিন যেতে না যেতেই আবার সমস্যা বাড়তে থাকে। তাই এক প্রকার রাগের বশবর্তী হয়েই আমি আমার গলায় থাকা তাবিজটি খুলে বাড়ির পাশের সেই পুকুরে ছুঁড়ে ফেলে দেই। কোনোভাবেই যখন কোনো কিছু হচ্ছিল না তখন আমি ভূত.com এর গ্রুপে আমার সমস্যা নিয়ে পোস্ট করি। সমস্যা গত বছরের 29শে সেপ্টেম্বর সন্ধেবেলা। পোস্ট দেখে আমার সহকর্মী মোস্তফা আলম রোমান ভাই আমার সাথে যোগাযোগ করেন আর কনফার্ম হবার জন্য ব্ল্যাক ম্যাজিকের প্রভাব এবং কিছু লক্ষণের কথা জানান। ভাইয়ের দেয়া তথ্য অনুযায়ী আমার সাথে চলতে থাকা সমস্যাগুলো 80% মিলে যায়। তাই তিনি যখন আমাকে হাফেজ মাইনুদ্দিন ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দ্রুত তার সাথে যোগাযোগ করতে বলেন, সত্যি বলতে তিনি প্রচণ্ড ব্যস্ত একজন মানুষ, তাই টানা কয়েকদিন চেষ্টা করার পরও আমি হাফেজ মাইনুদ্দিন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারছিলাম না। কিন্তু একদিন বাইরে থেকে বাসায় ফেরার পথে দুপুর 3টা থেকে 3:30-এর দিকে আমি হাফেজ মাইনুদ্দিন ভাইয়ের সাথে যোগাযোগ করতে সক্ষম হই। আমি মাইনুদ্দিন ভাইকে সব ঘটনা খুলে বলি। তিনি আমাকে বলেন এভাবে কোনো সমস্যা আসলে বোঝা যাবে না। সমস্যা বোঝার জন্য তিনি আমাকে বলেন আজ রাতে শুধুমাত্র একটি আগরবাতি জ্বালিয়ে পাক পবিত্র হয়ে অজুরত অবস্থায় রুমের সব আলো নিভিয়ে যেন আমি ঘুমাই। তিনি বলেন তিনি রাতে আমার বাসায় মেহমান পাঠাবেন। আমি মঈনুদ্দিন ভাইয়ের কথা মতো আগরবাতি নিয়ে আসি। রাত 1টা থেকে 1:10 থেকে 1:20 বাজলেও আমার চোখে তখনও ঘুম আসছিল না, কেননা আমার রুম আমার বাসার এক কোনায় ছিল আর আমার রুমের পাশেই ছিল আমার বাবা মায়ের রুম। কিন্তু সেদিন আমার বাবা মা আমার বোনের বাড়িতে গিয়েছিলেন জন্য বাসার এক কোনায় আমি সম্পূর্ণ একা ছিলাম। আমি রাতে মাইনুদ্দিন ভাইকে ফোন করে জিজ্ঞাসা করি রাতে দেরিতে ঘুমাতে গেলে কোনো সমস্যা হবে কিনা। তিনি উত্তরে বলেন সমস্যা নেই, কিন্তু উনার কথা মতো আমি যেন সব নিয়ম মেনে তারপরে ঘুমাই।
রাত 3টার দিকে আমি অজু করে এসে আগরবাতি জ্বালিয়ে আমার রুমে থাকা রাউটার আর অন্যান্য সব ডিভাইস যেগুলো আছে সেগুলো কালো টেপ লাগিয়ে দেই এবং আমি মাইনুদ্দিন ভাইয়ের কথা মতো সম্পূর্ণ রুম অন্ধকার রাখতে চাচ্ছিলাম। এরপর আমি ঘুমিয়ে পড়ি। রাতে ঘুমানোর মধ্যে আমার মনে হচ্ছিল কেউ আমার পাশে এসে আমার মাথায় হাত বুলিয়ে আমাকে বিছানা থেকে উঠিয়ে আমার পিঠের পেছনে বালিশ রেখে হেলান দিয়ে বসিয়ে দিয়েছেন এবং আমার সাথে কথা বলছেন। আমি বুঝতে পারছিলাম না আমার সমস্যার কথা আমি তাকে খুলে বলছি। সে আমার মাথায় হাত বুলিয়ে আমাকে বিছানা থেকে উঠিয়ে আমার পিঠের পেছনে বালিশ রেখে হেলান দিয়ে বসিয়ে দিয়েছেন এবং আমার সাথে কথা বলছেন। আমি বুঝতে পারছিলাম না আমার সমস্যার কথা আমি তাকে খুলে বলছি। পরের দিন সকালবেলা আমি বাইরে যাই আর আমার নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ি। সেদিন থেকে আমি হাফেজ মাইনুদ্দিন ভাইয়ের সাথে কোনো যোগাযোগ করতে পারছিলাম না। প্রায় 15-16 দিন পার হয়ে গিয়েছিল। এর মধ্যে আমার ভার্সিটির ফাইনাল ইয়ার পরীক্ষার ফর্ম ফিল আপের ডেট চলে আসে। যথারীতি আমি টাকা নিয়ে ফর্ম ফিল আপ করার জন্য রিকশায় চড়ে ভার্সিটির উদ্দেশ্যে রওনা হই। আমার কাছে বড় একটি ব্যাগ থাকে আর আমি সেখানেই সবসময় আমার মানি ব্যাগটা রাখতাম। কিন্তু সেদিন ভার্সিটিতে গিয়ে আমি আর আমার মানি ব্যাগ খুঁজে পাইনি। ফর্ম ফিল আপের লাস্ট ডেট ছিল বিধায় আমি একরকম বিপদেই পড়ে গিয়েছিলাম। কিন্তু আল্লাহর রহমতে কোনোভাবে ম্যানেজ করে আমি ফর্ম ফিল আপ করতে সক্ষম হই। এর কয়েকদিন পরেই মাইনুদ্দিন ভাইয়ের সাথে কথা হয় আমার। আমি তাকে বলি, মাইনুদ্দিন ভাই আমার কথা শুনে বলেন, তিনি যখন মিলাদে বসেন আমাকে সাহায্য করার জন্য, তখন আমার ছবি বের করার পর তার কেন যেন খুব খারাপ লাগতে শুরু করে। তার মনে হতে থাকে, ছি ছি, এই সেই ব্যক্তি যার সাথে আমি কথা বলেছি, এত বাজে আর কুচকুচে কালো আর জঘন্য দেখতে একটা লোকের সাথে আমি কথা বলেছি, ছি। মাইনুদ্দিন ভাই বলেন, এরপর নাকি তিনি আমার ছবি ছুঁড়ে ফেলে দেন। তিনি যেন এতক্ষণ কোনো একটা ঘোরের মধ্যে ছিলেন। তার সেন্স ফিরে এলে তিনি নিজেকে বলেন, আরে এটা আমি কি করছি, উনি তো আমার পরিচিত একজন ভাই, আর ভাই তো এখন প্রচন্ড বিপদে আছেন, ওনাকে আমার যেভাবে হোক সাহায্য করতে হবে। তার কথা শুনে আমি তাকে বলি, ভাই এটা আমার জন্য নতুন কিছু নয়, আমি যার সাথেই কথা বলি সেই আমার উপরে বিরক্ত হয়, এমনকি আমার বন্ধুরাও এখন আমার সাথে ঠিকমতো কথা বলে না। মাইনুদ্দিন ভাই আমার কথা শোনেন আর আমাকে জানান, কয়েকদিন আগে আমাদের ভূত.com-এর শ্রদ্ধেয় গোলাম রাব্বি ভাইয়া তার মেয়ের কোনো একটা সমস্যা নিয়ে মাইনুদ্দিন ভাইয়ের সাথে দেখা করেন। সেই সময় মাইনুদ্দিন ভাই আমার ব্যাপারে কথা বলেছেন রাব্বি ভাইয়ের সাথে। মাইনুদ্দিন ভাই বলেন, আমার ওপরে নাকি অনেক বড় আর খুব বাজে কালো জাদু করা হয়েছে, আমার সামনে নাকি মহা বিপদ, আস্তে আস্তে আমার অবস্থার আরো অবনতি হবে আর আমি নাকি মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ব, আমি নাকি কোনো কাজেই উন্নতি করতে পারবো না। মাইনুদ্দিন ভাই আমাকে বলেন, যেই জিনের মাধ্যমে কালো জাদু করা হয়েছে সেই জিনেরা নাকি মাইনুদ্দিন ভাইকে আমার কাছে আসতে দেবে না আর আমাকেও তার কাছে যেতে দেবে না। তবুও তিনি যত দ্রুত সম্ভব আমার বাড়িতে আসবেন আর আমার সমস্যা সমাধানের জন্য চেষ্টা করবেন। এভাবে আমার জীবন চলতে থাকে এক সমস্যার মধ্য দিয়ে, এসব নানা রকম সমস্যার মধ্য দিয়ে। দুর্বিষহ এই অবস্থা আমার আর সহ্য হচ্ছিল না। তাই আমাদের এলাকার আরেকজন হুজুরের সাথে আমার মা যোগাযোগ করার সিদ্ধান্ত নেন। সেই হুজুরকে সবাই কালো হুজুর বলেই চেনে। কালো হুজুর প্রতিদিন আসরের নামাজের পর রোগী দেখতেন। তাই আমিও চাইলাম তার সাথে দেখা করতে, কিন্তু আমার ভাগ্য আমাকে এমন এক অসহায় পরিস্থিতিতে এনে দাঁড় করাবে আমি সত্যিই তা ভাবিনি। এই কথা বলছি কেননা আমি কালো হুজুরের সাথে কখনোই যোগাযোগ করতে পারিনি। যেদিনই ঠিক করি আজ যাব, সেদিনই কোনো না কোনো সমস্যা হয়েছেই। তাই একদিন হুট করে আমার মাকে না জানিয়ে হুজুরের কাছে যাওয়ার কথা চিন্তা করি।
মায়ের কাছে গিয়ে বলি, মা চলো তো, একটা কাজ আছে, যেভাবে আছো সেভাবেই চলো, বেশি সময় লাগবে না। মাকে নিয়ে আমি হুজুরের বাড়িতে যাই ঠিকই, কিন্তু ভাগ্যের খেলায় আমি সেদিনও হেরে যাই। আমরা হুজুরের বাড়িতে গিয়ে দেখি হুজুর বাড়িতে নেই। এরপর আরো 5-6 বার তার বাড়িতে গিয়েছি, কিন্তু আমি কখনোই তাকে পাইনি। এরপরও আমি আরো অনেক হুজুরের সাথে যোগাযোগ করেছি, সবাই একই কথা বলে, খারাপ জাদু করা হয়েছে আমার ওপর। আমার এক বন্ধুর সাথে প্রায় 7-8 মাস পর দেখা হয়। আমার খবর জানতে চাইলে তাকে আমি সবকিছুই খুলে বলি। সে আমাকে এক হুজুরের সাথে যোগাযোগ করিয়ে দেয়। তিনিও একই কথা বলেন, তারও কথা আমার ওপর নাকি খুব খারাপভাবে কালো জাদু করা হয়েছে। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, আমি আমার সমস্যার ব্যাপারটা নিয়ে যাদের সাথে কথা বলি না কেন এবং যেদিনই বলি না কেন, সেই রাতে তাদের পরিবারের সাথে আমার মতো সমস্যা শুরু হয়। কিন্তু সেদিন আবার আমার সাথে কোনো সমস্যা হয় না। এর জন্য অনেকেই আমার সাথে কথা বলাও বন্ধ করে দেয়। রাস্তায় দেখা হলেও আমাকে অনেকে ইগনোর করত। যা হোক, এবারে আসি হুজুরের কথায়। সেদিন ঠিক কি বলেছিলেন তিনি, যেটা শুনে আমি চমকে উঠেছিলাম। হুজুর আমার সমস্যার কথা শুনে 2 মিনিট চুপ থেকে দুটি প্রশ্ন করেন। হুজুরের প্রশ্ন দুটি ছিল, আচ্ছা আপনার না ফোন হারিয়ে গিয়েছিল, সেটা কিভাবে পেয়েছেন? আর আপনি এমন একটা কাজ কেন করলেন? সেদিন মেয়েটাকে আপনি রিজেক্ট করলেন কেন? হুজুরের প্রশ্ন শুনে আমি অনেক বেশি অবাক হই। আর আমার ফোন যে হারিয়েছে এটা আমি কাউকে বলিনি, তাহলে তিনি কিভাবে জানলেন যে আমার ফোন হারিয়েছে? আমি ফোন আসলেও হারিয়ে ফেলেছিলাম। রাতে আমি ভয় পেতাম জন্য ফোনে ফুল ভলিউম দিয়ে সূরা ইয়াসিন চালু করে দিতাম, যেন আমার আশেপাশে খারাপ কিছু থাকলেও আমার কোনো ক্ষতি না করতে পারে। আর আমি এসব শুরু হবার পর থেকে এমনিতেও খুব ভয় পেতাম। এরকমই একদিন রাতে আমি সূরা ইয়াসিন চালিয়ে ঘুমাচ্ছিলাম। হঠাৎ মাঝরাতে আমার ঘুম ভেঙে যায়। ঘুম থেকে উঠে আমি দেখি আমার শরীর কেমন যেন ভারী হয়ে গিয়েছে, আর আমি আমার রুম জুড়ে বিরাজ করছে এক গুমট নীরবতা।